12 জন লোক একটি কাজ 9 দিনে করে, 6 দিন তারা একত্রে কাজ করার পর 6 জন আরও যোগ দিল, কতদিনে বাকি কাজটি শেষ হবে? দেখো 12 জন লোক যে কাজটা 9 দিনে করতো, 6 দিন কাজ করে যাওয়ার পরে তাহলে আর কত দিনের কাজ বাকি আছে? 3 দিনের কাজ বাকি আছে। ওই কাজটা 12 জন করতো, 12 জনের 3 দিনের কাজ বাকি মানে 12 গুণিত 3, এতটা কাজ বাকি আছে। তো এই কাজটা কারা কতজনে করছে? আরও 6 জন যোগ দিয়েছে, মানে 18 জন মিলে করছে, 12 প্লাস 6 18 জন মিলে করছে। তাহলে এই কাজটা 18 জনের করতে কত সময় লাগবে? বাই 18, এতদিন লাগবে। 3 6 6 2, তাহলে দুদিন লাগবে। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। 4 জন পুরুষ ও 6 জন মহিলা একটি কাজ 8 দিনে করে, অন্যদিকে 3 জন পুরুষ ও 7 জন মহিলা ওই কাজটি 10 দিনে করতে পারে। তাহলে শুধু 10 জন মহিলা ওই কাজটি কত দিনে করবে? প্রথমে কি বলেছে? 4 জন পুরুষ 6 জন মহিলা 8 দিনে করে। আচ্ছা, ওরা যখন 8 দিনে করে, এই কাজটা একদিনে করতে গেলে কতজন পুরুষ কতজন মহিলা লাগবে? এখানে 8 দিয়ে গুণ করে দাও, মানে 8 4 32 জন পুরুষ, পুরুষকে আমি এম লিখছি, আর 8 6 48 জন মহিলা, মানে প্লাস 48 এফ লিখছি। এতজন তাহলে ওই কাজটা একদিনে করে দিতে পারবে। কি করলাম না, যতজন পুরুষ আর যতজন মহিলা ছিল তাকে 8 দিনে যে কাজটা করতো, যদি লোক সংখ্যাটা 8 গুণ করে দিই তাহলেই ওই কাজটা একদিনে হয়ে যাবে। সেই জন্য পুরুষের সংখ্যাও 8 গুণ করে দিলাম, মহিলার সংখ্যাও 8 গুণ করে দিলাম, তাহলে কি হলো, আমি একদিনে ওই কাজটা করব। সেকেন্ড কি বলেছে, 3 জন পুরুষ 7 জন মহিলা ওই কাজটা 10 দিনে করতে পারত। এরাও একদিনে কাজটা করতে গেলে 3 জন পুরুষ 10 গুণ মানে 30 জন পুরুষ লাগবে, আর 7 জন মহিলা 10 গুণ করলে 70 জন মহিলা লাগবে। তাহলে এরাও একদিনে কাজটা করছে, এরাও একদিনে কাজ করছে। তাহলে আমি এটা বলতে পারি এইটা ইকুয়ালস টু এইটা, that is 2m equals to 70 minus 48, that is 22f, 2 11, তাহলে m equals to 11f, মানে একটা মানুষ পুরুষের কর্মক্ষমতা ইকুয়ালস টু 11টা মহিলার কর্মক্ষমতা। এবারে কি করব, আমার কি চেয়েছে, 10 জন মহিলা ওই কাজটা কতদিনে করবে? এখানে যে কোনো একটা সাইডে আমরা m equal to 11f বসিয়ে দেবো, তাহলে 32m, m equals to আমি 11f বসিয়ে দেবো, 32 into 11 plus 48 এত এফ। এইটা হচ্ছে টোটাল মহিলার কাজ এতজন মহিলা হলে, শুধু যদি এতজন মহিলা হয় তাহলে ওই কাজটা একদিনে করে দিতে পারবে। আমার 10 জন মহিলা আছে, তাহলে কতদিন লাগবে? বাই 10 করে দিলে হবে। এফ এফ কেটে দাও, তাহলে এটাকে গুণ করলে 32 গুণিত 11 কত হবে? 352। 11 দিয়ে গুণ করার ট্রিক্স জানো? 3 আর 2 দুদিকে লিখে দিলাম, আর মাঝখানে 3 আর 2 যোগ করে বসিয়ে দিলাম, তাহলে 32-এর সাথে 11-র গুণফল পেয়ে গেলাম। এর সাথে 48 যোগ করো, that is 400 হয়ে যাবে। 400 বাই 10 40। তাহলে 10 জন মহিলা 40 দিনে ওই কাজটা করতে পারবে। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। এরপরে একটু অন্য ধরনের অঙ্ক দেখবো নাও। দেখো কি বলেছে, এ একটি কাজ 20 দিনে করে আর বি একা ওই কাজটা 30 দিনে করে। এ একা করে 20 দিনে, বি করে 30 দিনে। এবারে তারা যদি একসাথে কাজটা করে তাহলে কতদিন সময় লাগবে? তো এর জন্য একটা নর্মাল ট্রিক্স আছে। ট্রিক্সটা কি না, দুটো কাজের গুণ দিনের, মানে 20 গুণিত 30 বাই 20 প্লাস 30, এতদিনে ওরা দুজনে কাজটা করবে। তার মানে 20 গুণিত 30 বাই 50, আমি কাটাকাটি করব না, 20 গুণিত 30 বাই 50, এবারে কাটাকাটি করব 0 0 5 4, তাহলে 4 3 12 দিন সময় লাগবে। এটা তো আমরা এইভাবে শিখলাম। এরপরে আরও একটা দারুণ ট্রিক্স শিখব, যেটা যে কোনো রকম এই টাইপের অঙ্ক থাক, যত জটিলই থাক, একদম সেকেন্ডে অঙ্ক হয়ে যাবে, খুব ইজিলি হয়ে যাবে। ট্রিক্সটা কীরকম দেখো, কি বলেছে, এ কাজটা করছে 20 দিনে আর বি করছে 30 দিনে। আমরা 20 আর 30 এর লসাগু বের করব। 20 আর 30 এর লসাগু কত? 60। তাহলে আমরা ধরে নেব 60 হচ্ছে টোটাল কাজ, যে কোনো কাজ হতে পারে, টোটাল 60টা কাজ আছে। তো এ যখন 20 দিনে 60টা কাজ করে, তার মানে প্রত্যেক দিন কটা করে কাজ করে? 60 বাই 20, তিনটে করে, ভালো করে বুঝবে। তাহলে এ প্রত্যেক দিন তিনটে করে কাজ করে আর বি প্রত্যেক দিন কটা করে কাজ করে? 60টা টোটাল কাজ 30 দিনে করতে পারে, তাহলে প্রত্যেক দিন 60 বাই 30, that is দুটো করে কাজ করে। এ প্রত্যেক দিন তিনটে করে কাজ করে, বি প্রত্যেক দিন দুটো করে কাজ করে। তাহলে এ বি দুজনে মিলিয়ে যখন কাজ করে তাহলে প্রত্যেক দিন কটা করে কাজ করে? 5টা করে। তাহলে টোটাল কাজটাকে এ বি একসাথে যখন করবে তাহলে কত সময় লাগবে? 60 by 5, that is 12 days. আমরা যে ট্রিক্সটা আগে দেখলাম, শুধু যদি বলে দেয় এ এতদিনে করে বি এতদিনে করে, দুজনে মিলে একসাথে কতদিনে করবে, তাহলে ওই ট্রিক্সটাই করব। কিন্তু এটা আমি শিখলাম, জটিল জটিল যত অঙ্ক আছে এই ট্রিক্সটা করলে অনেক ইজিলি হয়ে যাবে।
A, B ও সি কোনো কাজ পৃথকভাবে যথাক্রমে 10 দিন, 12 দিন এবং 15 দিনে করে। তারা একসাথে করলে কত দিনে কাজটি শেষ হবে? এটাও আগের মতন একটা ট্রিক্স রয়েছে। একসাথে যদি করে তাহলে কতদিন লাগবে? 10 গুণিত 12 গুণিত 15 by 10 into 12 plus 12 into 15 plus 10 into 15। এটাকে কাটাকাটি করলে উপরেরটা আগে করার দরকার নেই, 10 গুণিত 12 গুণিত 15 বাই 120 180 যোগ করলে হয়ে যাচ্ছে 300 প্লাস 150 450। তাহলে 0 0 কেটে দাও, 15 3 3 4, কত হলো? 4 অ্যান্সার হয়ে গেল। মানে তিনজনে যখন একসাথে কাজটা করবে 4 দিনে কাজটা কমপ্লিট হয়ে যাবে। এর ওই টাইপে আরও একটা ট্রিক্সে কাজ করব কিভাবে, দেখো এ করছে কত দিনে? 10 দিনে, বি করছে 12 দিনে, সি করছে 15 দিনে। লসাগু করো, 10 12 15 লসাগু হয়ে যাচ্ছে 60। তাহলে এ প্রত্যেক দিন কটা কাজ করছে? 6টা। বি প্রত্যেক দিন কটা কাজ করছে? 5টা। সি প্রত্যেক দিন কটা কাজ করছে? 4টা। তাহলে এ বি সি একসাথে একদিনে কটা কাজ করছে? 6 4 10 5, 15টা কাজ করছে সবাই মিলে। তাহলে 60টা কাজ করতে কত সময় লাগবে? 60 বাই 15, 4টা। এইভাবে আমরা যত জটিল অঙ্ক হোক না কেন খুব ইজিলি হয়ে যাবে। আসছি সব ভালো ভালো অঙ্ক নিয়ে এরপরে। রাম ও শ্যাম একত্রে একটি কাজ 8 দিনে করতে পারে। রাম ওই কাজটি একা 12 দিনে করতে পারে। শ্যাম একা কাজটি কত দিনে করবে? এর জন্য short tricks কি? রাম শ্যাম একসাথে যখন করছে 8 দিনে করছে, আর রাম একা যখন করছে 12 দিনে করছে। তাহলে শর্ট ট্রিক্সটা হচ্ছে দুটোর গুণফল 12 গুণিত 8 বাই দুটোর পার্থক্য 12 মাইনাস 8, that is 4। তাহলে 4 2 12 2 24, তাহলে অ্যান্সার হয়ে যাবে 24 ডেজ। এভাবে করলে আমরা 24 ডেজ এভাবেও পাচ্ছি। আর আগের যে সিস্টেমটা আরেকটা শিখালাম ওটাও দেখে নাও। ওটাও এইভাবে করতে গেলে রাম আর শ্যাম, আমি আর প্লাস এস লিখছি, দুজনে কত দিনে করছে? 8 দিনে করছে। আর রাম যখন একা করছে তখন 12 দিনে করছে।
লসাগু কত? 8 আর 12 24। তাহলে যখন দুজনে করছে প্রত্যেক দিন কটা করে কাজ করছে? 24/8, তিনটে করে কাজ করছে। যখন রাম একা করছে প্রত্যেক দিন কটা করে কাজ করছে? 24/12, দুটো করে। তার মানে শ্যাম একা একদিনে কটা কাজ করে? 3 - 2, একটা কাজ করছে। তাহলে শ্যাম যদি ডেলি একটা করে কাজ করে 24টা কাজ কত দিনে করবে? 24/1, that is 24 দিনে। এখন এই ট্রিক্সটা হয়তো মনে হচ্ছে কেন করছেন, কিন্তু ভালো ভালো কোশ্চেনগুলো আসলে এই ট্রিক্সটা খুব কাজে লাগবে। এ 2/5 অংশ জমি 6 দিনে এবং বি 1/3 অংশ জমি 10 দিনে চাষ করতে পারে। তারা একত্রে 4/5 অংশ জমি কত দিনে চাষ করবে? আচ্ছা, বি 2/5 অংশ যখন 6 দিনে করে, তাহলে এক অংশ জমি কত দিনে করবে? 6 গুণিত 5/2, that is 15 দিনে। সিমিলারলি বি যদি 1/3 অংশ জমি 10 দিনে করে, তাহলে পুরো জমিটা কত দিনে করবে? 10/1/3 মানে 10 গুণিত 3, 30 দিনে। এ করছে 15 দিনে, বি করছে 30 দিনে। তাহলে পুরো জমিটা যখন কাজ করতে হবে তখন কত সময় লাগবে? না 15 গুণিত 30 by 15 plus 30, that is 45, 15 3-এ 3 10-এ, তাহলে 10 দিন সময় লাগছে পুরো জমিটা কাজ করতে। তাহলে 4/5 অংশ জমি করতে কত লাগবে? গুণিত 4/5, এতদিন 5 2-এ 2 4-এ 8 দিন হয়ে যাবে অ্যান্সার। অপশান সি হয়ে যাচ্ছে অ্যান্সার। একে আর আমি ওই প্রসেসে করছি না, এটাই ইজি হচ্ছে। এ একটি কাজ 10 দিনে এবং বি ওই কাজটি 20 দিনে করতে পারে। তারা 5 দিন কাজ করার পর কাজটির কত অংশ বাকি থাকবে? হ্যাঁ, এবারে দেখো এ 10 দিনে করছে, বি 20 দিনে করছে, তাহলে লসাগু 10 20-র 20, তাহলে এ প্রত্যেক দিন দুটো করে কাজ করছে, বি একটা করে কাজ করছে। এবারে কি বলেছে? 5 দিন, আচ্ছা প্রত্যেক দিন এরা দুজনে মিলিয়ে কটা কাজ করছে? 2 + 1 3টে, তাহলে 5 দিনে কটা কাজ করেছে? গুণিত 5, that is 15টা কাজ করেছে। 15টা কাজ করেছে কটা কাজের মধ্যে? 20টা কাজের মধ্যে। কি বলেছে? কত কাজ বাকি আছে, মানে 5টা কাজ বাকি আছে। তাহলে অংশ মানে 5-এর 20টা কাজের মধ্যে 5টা কাজ বাকি আছে, মানে কত অংশ বাকি আছে? 5-এর 20 অংশ বাকি আছে, 5 4-এ, তার মানে 1/4 অংশ বাকি আছে। অপশান এ হয়ে যাবে অ্যান্সার।
A ও B একত্রে একটি কাজ 30 দিনে, বি ও সি একত্রে 20 দিনে এবং সি ও এ একত্রে 15 দিনে করতে পারে। তারা একত্রে কাজটি কত দিনে শেষ করতে পারবে? দেখো এ ও বি মানে এ প্লাস বি একত্রে কাজটা কত দিনে করছে? 30 দিনে। বি প্লাস সি কত দিনে করছে? 20 দিনে। আর সি প্লাস এ কাজটা করছে 15 দিনে। এবারে লসাগু বের করব, 30, 20 আর 15-র লসাগু হয়ে যাচ্ছে 60। তাহলে এ প্লাস বি প্রত্যেক দিন দুটো করে কাজ করছে, বি প্লাস সি প্রত্যেক দিন তিনটে করে কাজ করছে, আর সি প্লাস এ প্রত্যেক দিন চারটে করে কাজ করছে। তাহলে 2 of A plus B plus C মানে প্রত্যেকে দুবার করে কাজ করছে, তবে গিয়ে দিনের শেষে টোটাল কাজ হচ্ছে কত? 4 3 7 2 9টা। তাহলে শুধু A plus B plus C কটা কাজ করছে একদিনে? 9-এর 2। কারণ এইগুলোকে যোগ করলে আমরা কি পাচ্ছি? প্রত্যেকটা দুবার দুবার করে পাচ্ছি না, 2A plus 2B plus 2C। তাহলে 2A plus B plus C একদিনে 9টা কাজ করছে, তাহলে A plus B plus C একদিনে 9-এর 2 কাজ করছে। তো একদিনে যদি 9-এর 2 কাজ করে তাহলে 60টা কাজ করতে ওদের কত সময় লাগবে? 60 বাই 9-এর 2, দুইটা আমি উপরে যোগ গুণ করছি, তাহলে 3 3-এ 3 20-তে, তাহলে 20 2 40 বাই 3 এতদিন লাগবে, that is 13.13 দিন লাগবে। অ্যান্সার অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। এ ও বি একত্রে একটি কাজ 30 দিনে, বি সি একত্রে 20 দিনে এবং সি ও বি একত্রে 15 দিনে করতে পারে। তারা একত্রে কাজটি কত দিনে শেষ করতে পারবে? না, এটা তো করলাম এক্ষুনি। এ একটি কাজ 4 ঘন্টায় করতে পারে, বি ও সি একত্রে ওই কাজ 3 ঘন্টায় এবং এ ও সি ওই কাজ একত্রে 2 ঘন্টায় করে। বি একা কাজটি কত ঘন্টায় করতে পারবে? দেখো এ 4 ঘন্টায় কাজটা করছে, বি প্লাস সি কত সময় নিচ্ছে? 3 ঘন্টায় কাজটা করছে। আবার সি প্লাস এ যখন একসাথে কাজ করছে তারা 2 ঘন্টায় কাজটা করছে। তাহলে লসাগু কত? 4 3 আর 2-এর লসাগু 12। তাহলে এ একা যখন করছে প্রত্যেক ঘন্টায় সে 3টে করে কাজ করছে, বি আর সি প্রত্যেক ঘন্টায় 4টে করে কাজ করছে, সি আর এ প্রত্যেক ঘন্টায় 12 বাই 2 6টা করে কাজ করছে। এবারে দেখো এ প্রত্যেক ঘন্টায় 3টে কাজ করছে, তাহলে সি কত কাজ করছে? 6 মাইনাস 3 that is সেও 3টে করে কাজ করছে। তাহলে সি যদি প্রত্যেক ঘন্টায় 3টে করে কাজ করে, এখানে দেখো বি প্লাস সি দুজনে মিলিয়ে 4টে কাজ করছে, তাহলে সি কত বি কটা কাজ করছে? 4 মাইনাস 3, তাহলে একটা কাজ করছে, মানে বি প্রত্যেক ঘন্টায় একটা কাজ করছে। টোটাল কাজ কত? 12। তাহলে 12 বাই 1 এত ঘন্টা লাগবে, 12 ঘন্টা সময় লাগবে বি এর। অপশান বি হয়ে যাবে অ্যান্সার।
একজন পুরুষ, একজন স্ত্রীলোক এবং একজন বালক একত্রে একটি কাজ 3 দিনে করতে পারে। পুরুষ ও বালক পৃথকভাবে ওই কাজটি যথাক্রমে 6 দিনে ও 18 দিনে করতে পারে। স্ত্রীলোক একা ওই কাজটি কত দিনে করতে পারে? কি বলেছে? পুরুষ, একজন পুরুষ মানে আমি লিখে নিতে পারি 1M, আচ্ছা এক সেকেন্ড, তো 1M plus 1F plus 1 boy বালক। তাহলে এরা তিনজনে মিলিয়ে একত্রে একটি কাজ একদিনে করে। তাহলে এরা তিনজনে মিলিয়ে একটি কাজ 3 দিনে করে। পুরুষ ও বালক পৃথকভাবে এই কাজটি যথাক্রমে 6 দিনে ও 18 দিনে, মানে 1M এ করে কত দিনে? 6 দিনে। আর পুরুষ এবং বালক, বালক মানে 1 বয়, এ করছে কত দিনে? 18 দিনে। তাহলে স্ত্রীলোক একা ওই কাজটি কত দিনে করবে? লসাগু বের করো, 3, 6 আর 18-র লসাগু কত হবে? 18। তাহলে বয় প্রত্যেক দিন একটা কাজ করছে, মেল পুরুষ প্রত্যেক দিন 3টে করে কাজ করছে, আর তিনজনে মিলে যখন কাজ করছে তাহলে প্রত্যেক দিন ওরা 6টা করে কাজ করছে। তার মানে এ 3টে এ একটা, টোটাল 4টা। তাহলে মেল ফিমেল, তাহলে ফিমেলটা কত কাজ করছে? 6 - 3 - 1, তাহলে প্রত্যেক দিন ফিমেলটা কাজ করছে দুটো করে, 6 - 3 - 1 that is 2। তাহলে একটা মহিলা প্রত্যেক দিন দুটো করে কাজ করে, টোটাল কাজ কত? 18। তাহলে প্রত্যেক দিন দুটো করে কাজ করলে তার কত সময় লাগবে? 18/2, that is 9 দিন সময় লাগবে। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। এই ট্রিক্সটা ভালো লাগছে? ঠিক আছে, আজ এই পর্যন্ত থাক।